নমস্কার বন্ধুরা, আরেকটি নতুন রেসিপির সাথে স্বাগত জানাচ্ছি Barnalir Rannaghar-এ। আজকের পর্বে নিয়ে এসেছি রুমালের মতো পাতলা সরুচাকলি পিঠে। আর এই পিঠেটা যেমন তুলতুলে নরম হয়েছে, ঠিক তেমনই পাতলা আর জালিদার হয়েছে। সরুচাকলি পিঠে ভালো পারফেক্টভাবে বানানোর জন্য দরকার আতপ চাল। সেদ্ধ চাল দিয়েও করা যায়, কিন্তু আতপ চালের টেস্টটা ভালো হয়। আমি এখানে নিয়েছি গোবিন্দভোগ চাল, আর বিউলির ডাল বা কলাইয়ের ডাল ব্যবহার করছি। এখানে এক কাপ পরিমাণ আমি নিয়েছি গোবিন্দভোগ চাল আর হাফ কাপ পরিমাণ বিউলির ডাল নিয়েছি। যে কোনো আতপ চাল দিয়েও করতে পারেন। চালের থেকে ডালের পরিমাণটা অর্ধেক হবে। চাল আর ডালটা ভালো করে ধুয়ে নিয়ে পাঁচ ঘন্টার মতো আমি ভিজিয়ে রেখেছিলাম। তারপরে আলাদা আলাদা করে চাল আর ডালটাকে আমি স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। চাল আর ডালটা দেখুন বাটা হয়ে গেছে। এবার একসাথে আমি মিশিয়ে নিয়ে এটাকে পাঁচ ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। তারপরে ঠিক বানানোর একটু আগে অল্প একটু নুন আর জল দিয়ে খুব পাতলা একটা গোলা বানিয়ে নিয়েছি। এবার একটা তাওয়ার মধ্যে অল্প একটু তেল ব্রাশ করে নিয়ে এক হাতা পরিমাণ ব্যাটারটা দিয়ে এইভাবে ছড়িয়ে দিলেই এক পিঠটা হয়ে গেলে আরেক পিঠটা উল্টিয়ে দিতে হবে। ব্যাটারটা বানিয়ে পাঁচ ঘন্টা পরে করলে যে কোনো কড়াইতেই আপনারা সরুচাকলি পিঠে করতে পারবেন, আর কড়াই আটকায় না। দেখুন খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেল রুমালের মতো পাতলা, তুলতুলে নরম আর জালিদার সরুচাকলি পিঠে। এটাকে আমি নলেন গুড়ের সাথে সার্ভ করেছি। আপনারা যে কোনো রকমের তরকারি দিয়েও এটা খেতে পারেন। রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ভালো খান, সুস্থ থাকুন। বাই।